শেরে বাংলায় বিপিএলের প্রথম ম্যাচে দর্শকদের ঢল। ছুটির দিন নয়, সোমবার স্কুল, কলেজ, অফিস, আদালত সব খোলা। এরপরও Bangladesh premier League bpl নিয়ে দর্শক উন্মাদনা কমতি নেই। মিরপুর শেরেবাংলা প্রথম ম্যাচে গ্যালারি ভরে গেছে দর্শকে। স্টেডিয়ামের গেটেও দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দর্শকদের চাপ এত বেশি ছিল, খেলা শুরুর 2 ঘন্টা আগেই হোম অব ক্রিকেটের মূল প্রবেশদ্বার 2 নম্বর গেটের বাইরে টিকিট না পাওয়ার দর্শকদের উন্মাদ আচরণে চরম বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়। টিকিট না পেয়ে 2 নম্বর গেট দিয়ে মূল গেটে প্রবেশ করার চেষ্টা করে দর্শকরা। এক পর্যায়ে গেটের নিরাপত্তার বেষ্টনী ভেঙে স্টেডিয়ামের ভেতরে ঢুকে পড়েন তারা। অপ্রত্যাশিত এই ঘটনা বাদ দিলে দর্শকদের এই উন্মাদনা বিপিএলের মতো আসরে ইতিবাচক। বিশেষ করে এর আগে bpl সিলেট, চট্টগ্রাম এই উন্মাদনা থাকলেও ঢাকার মাঠে দর্শক কম দেখা গেছে। এবারে শুরুতে বেশ দর্শক দেখা গেল। প্রথম ম্যাচ চলছে ফরচুন barishal আর দুরন্ত রাজশাহীর। দ্বিতীয় ম্যাচ সন্ধ্যায় ঢাকা ক্যাপিটালস আর রংপুর রাইডার্সের। হাই ভোল্টেজ সে ম্যাচের দর্শক উন্মাদনা আরও বাড়বে নিঃসন্দেহে। দেড় মাস ব্যাপী বিপিএলের একাদশ আসর 30 ডিসেম্বর শুরু হয়ে শেষ হবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। যারা বিপিএলের সবগুলো খেলা আপডেট জানতে চান আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।